নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউপিআই নিয়ে, মানে BHIM three point জিরোকে নিয়ে। আপনারা সবাই জানেন ইউপিআই এই মুহূর্তে কতটা গুরুত্বপূর্ণ ভারতবর্ষের মানুষের জন্য। এই মুহূর্তে ইউপিআই ব্যবহার করেন না এরকম মানুষের সংখ্যা খুবই কম আছেন, বিশেষ করে যারা স্মার্টফোন ব্যবহার করেন আর মোটামুটি লেখাপড়া জানেন। মোটামুটি লেখাপড়া জানাতেই কিন্তু ভীম একদম হিট, যেটাকে আপনারা ইউপিআই নামেও জানেন। তো বেসিক্যালি এই মুহূর্তে BHIM three three point zero আসছে, যেটা থেকেই আপনারা ইউপিআই বেসিক্যালি চালান। তো বলতে পারেন যে ইউপিআই থ্রি পয়েন্ট জিরো দুই হাজার পঁচিশের এপ্রিলের এক তারিখ থেকে আপনাদের হাতে পৌঁছাতে যাচ্ছে। এবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে হচ্ছে BHIM three point zero বা ইউপিআই থ্রি পয়েন্ট জিরোতে আপনাদের জন্য স্পেশাল কি থাকছে, কি কি ফিচার স্পেশাল আপনাদের জন্য থাকছে, আজকের ভিডিওতে এই নিয়ে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও ছোট ছোট বিভিন্ন বিজনেস আইডিয়া, রিচার্জ প্ল্যাটফর্ম সম্বন্ধে ছোট ছোট ইনফরমেশন, এগুলো যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের টেলিগ্রাম এবং WhatsApp channel. Link video description এবং কমেন্ট বক্সে দেওয়া রইল। দেরি না করে ভিডিও বিষয়বস্তুতে চলে আসছে। আর বিষয়বস্তু হচ্ছে BHIM three point zero বা বলতে পারেন ইউপিআই থ্রি পয়েন্ট জিরোর নতুন সংস্করণ। এতদিন টু পয়েন্ট টু পয়েন্ট জিরোতে আপনারা ছিলেন ইউপিআই বা ভীমের, বর্তমানে আপনি থ্রি পয়েন্ট জিরোতে চলে যাবেন এপ্রিলের এক তারিখ থেকে। ফিচারের মধ্যে প্রথম যেটা আসছে, বহু ভাষার সমর্থন। এখন লিমিটেড ভাষার মধ্যেই আছে, কিন্তু এপ্রিলের এক তারিখ থেকে আপনি ইউপিআই এ মোট পনেরোটি ভাষা পাবেন। তাতে কি হবে, যারা ধরুন ইংরেজি বোঝে না বা হিন্দি বোঝে না বা লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা দেওয়া আছে, বাংলা বোঝে না, সে অন্য স্টেটের, সে তামিল বুঝে, তেলেগু বুঝে, মালায়ালাম বুঝে, যদি এই ভাষাগুলো এর মধ্যে থাকে তাহলে সে সেই ভাষায়ও ইউপিআই, ফোনপে, গুগল পে, যে থেকে ভীম চলে, ফোনপে, গুগল পে, পেটিএম, এগুলোই আমরা বেশিরভাগ বুঝি ভীম বা ইউপিআই বলতে। তো তারা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ওই ভাষার ব্যবহার করতে পারবে। তো টোটাল পনেরোটি ভাষা থ্রি পয়েন্ট জিরোতে কিন্তু সবার জন্য চলে আসছে। তারপর হচ্ছে বিল ভাগ, বিল স্প্লিট যাকে বলে, এটা একটা দুর্দান্ত জিনিস। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন, সেখানে গিয়ে আপনার সব বন্ধুরা মিলে খেয়েছেন, এরকম নয় যে আজকে আমার পালা। ধরুন এরকম হচ্ছে যে আপনার রেগুলারই কোনো জায়গায় যান, সেখানে গিয়ে আপনার প্ল্যান মাফিক খান, কেউ একশো টাকা খায়, কেউ একশো কুড়ি টাকা খায়, কিন্তু যখন বিল স্প্লিট হয় তখন সবাই সম পরিমাণে দেয়। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যখনই আপনি কোনো বিল সম পরিমাণে দিতে যাবেন, আবার বন্ধুর কাছ থেকে ক্যাশ নিতে হবে বা বারবার কারো ইউপিআই দিয়ে টাকা নিতে হবে, এটা একটা ঝামেলাপূর্ণ জিনিস। এখন থ্রি পয়েন্ট জিরোতে ইউপিআই এরকম জিনিস নিয়ে আসছে যেখানে আপনি স্প্লিট বিল করতে পারবেন। ধরুন বিল হয় যে দুই হাজার টাকা, পেমেন্ট করার লোক হচ্ছে পাঁচজন, সবাই চারশো টাকা করে দেবে। সো যখনই আপনি পেমেন্ট করতে যাবেন, যে কোনো একজন স্ক্যান দিয়ে স্ক্যানার স্ক্যান করবেন, তারপরে যে আপনি গ্রুপ বানিয়ে নেবেন, সেই গ্রুপের মধ্যে যখনই আপনি পেমেন্ট স্লিপ পাঠাবেন বা পেমেন্টের অপশন পাঠাবেন বা লিঙ্ক পাঠাবেন, তো স্প্লিট হয়ে সবার কাছে সম পরিমাণে চলে যাবে। সবাই পেমেন্ট করবে, সব পেমেন্ট আপনার কাছে একসাথে এক জায়গায় চলে আসবে। সো এই স্প্লিট ট্রানজ্যাকশন কীরকম হবে ডিটেলসে আমরা তখন আরও ভালো বলতে পারবো যখন এটা আমাদের হাতে এসে পৌঁছাবে। তো মোটা মোটা বুঝে নিন যে বিল পেমেন্টের ক্ষেত্রে আপনাকে বারবার আলাদা আলাদা পেমেন্ট নিতে হবে না। আপনি এক যে কোনো একজন বিল পেমেন্ট করতে গেলেও সে বিলটাকে স্প্লিট করে দেবে, সবাই পেমেন্ট করে দেবে, তার কাছে চলে আসবে এবং সে সামনে যে জনকে পেমেন্টটা করবে সেখানে অনায়াসে পেমেন্ট করে দিতে পারবে। সো স্প্লিট পেমেন্ট সিস্টেম চলে আসে। তৃতীয় আমরা দেখছি ফ্যামিলি মোড। ফ্যামিলি মোডে কি হবে, ফ্যামিলি যে কোনো একজন কন্ট্রোলার থাকবেন, সে অ্যাক্সেস দেবে অন্যান্য যারা ট্রানজ্যাকশন করবে তাদেরকে অ্যাক্সেস দেবে, সে কে কীরকম ট্রানজ্যাকশন করতে পারে, কে কে কীরকম ট্রানজ্যাকশন করতে পারবে না, বা কীরকম লিমিটের মধ্যে ট্রানজ্যাকশন করতে পারবে, বা নিজের বাচ্চার জন্য কত টাকা সে লিমিট লাগিয়ে রাখতে হবে। So family mode three point জিরোতে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে তিনটি জিনিস। চতুর্থ, উন্নত নিরাপত্তা ব্যবস্থা। ভিতরে গিয়ে আর কিছু বলার নেই, উন্নত নিরাপত্তার ব্যবস্থার ক্ষেত্রে ওনারা কিছু একটা করেছেন, সেটা আরও ডিটেলসে বলা যাবে যখন থ্রি পয়েন্ট জিরো চলে আসবে। ভীম বেগা, এতদিন ভীমের মাধ্যমে মার্চেন্ট ক্যাশ, মানে ভীমের মাধ্যমে মার্চেন্টরা ক্যাশ নিতে পারবে এরকম কোনো সলিউশন ভীমের মধ্যে ছিল না, ভীম সেটাও এই মুহূর্তে নিয়ে আসছে। পঞ্চম এবং শেষ হচ্ছে নেটওয়ার্ক সমস্যা থাকলেও লেনদেন হবে। ধরুন কোনো জায়গায় নেটওয়ার্ক খুব কম, নেটওয়ার্ক খুব কম পাওয়া যায়, সেখানে ট্রানজ্যাকশন করতে গেলে কিন্তু খুব সমস্যা হয়। যাতে এই সমস্যাগুলোর সম্মুখীন না হতে হয় বা কোনো জায়গায় ট্রানজ্যাকশন যাতে না আটকে যায়, তার জন্য বলা হচ্ছে যে একদম দুর্বল গ্রামীণ এবং দুর্বল নেটওয়ার্কেও এখন ট্রানজ্যাকশন দুর্দান্ত। তো BHIM three point zero সত্যি এক এপ্রিল থেকে আপনাদের আমাদের সবার জন্য বিশেষ ভালো কিছু নিয়ে আসছে, যদি সেটা সঠিকভাবে ওরা করতে পারে। কতটুকু করেছে কি করেছে নিশ্চয়ই ওনারা টেস্ট করে তারপরে নিয়ে এসছেন। সো আমরা অপেক্ষা করবো এক এপ্রিল পর্যন্ত, দেখে নিচ্ছি কীরকম হতে পারে। তো এইটুকু ছিল আজকের information BHIM three point zero নিয়ে বা UPI three point zero নিয়ে, বা বলতে পারেন আপনারা যে এটা সংস্করণ বা এটা যে আসছে সেটা দেখতেই পাবেন আমরা ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত জায়গায়। তো খুব তাড়াতাড়ি আমাদের জন্য এটা চলে আসছে। আর এই ইনফরমেশনটি ভিডিওর মাধ্যমে আমার আপনাদেরকে দেওয়ার ছিল। ইনফরমেশনটি কেমন ছিল অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুল করবেন না। আবার বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।